হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন বাংলাদেশি একটা ম্যাপ মোড। ম্যাপ মোডটা আপনাদের বিদেশি মনে হইতে পারে, বাট না, বাংলাদেশি একটা, অর্থাৎ বাংলাদেশি যে বান্দরবন জেলাটা আছে, বান্দরবন Rangamati, তো রাঙামাটি খাগড়াছড়ি জেলার ম্যাপ মোড।
B O.
তো দেখতে পারতেছেন সেম কিন্তু, বাট একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে বাম সাইড থেকে গাড়িগুলো আসতেছে, ডান সাইড থেকে যাচ্ছে, উল্টা বাংলাদেশের সাথে। এটার কারণ হচ্ছে ওই ম্যাপ মোডটার একটু বাগ আছে, বাগটা বাগটাই এইটা যে ডান সাইড দিয়ে যায়, বাম সাইড থেকে আসে। তো ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা এইরকম খতরনাক বড় বড় মোড় পাবেন। এইটা খতরনাক কম কমই, অর্থাৎ খতরনাক না বললেও চলে। বাট একটা যে মোড় আছে ভাই সাব, আমি বলবো নিয়ে আসছিলাম ভি ইলেভেন, আর আমার পুরোই কাহিল দশা। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ম্যাপ মোডটার ডাউনলোড লিঙ্ক আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং ম্যাপ মোডটা কিভাবে সেট আপ করে খেলবেন সেটা টিউটোরিয়ালের ভিডিও দেওয়া আছে, আর গেম সেট আপের টিউটোরিয়ালও দেওয়া আছে। একটা কথা বলে রাখি, গেমটা দুই তিন জিবি র্যামে খেলা যাবে। দেখতেছেন ভাই মোড়গুলা কি পুরাই কঠিন। বাস মোডটার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বাট আপনারা এখানে আলহামারার স্কিন পাবেন না, আপনারা পাবেন হানিফের স্কিন। আপনারা কিন্তু দোকানপাট পাবেন এখানে, আর একটা হোটেল বিরতিরও অপশন পাবেন। এই তো সেই মোড়টা ভাই সাব, পুরাই খতরনাক একটা মোড়। এইসব রোডগুলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবার ঈদ কেমন কাটলো কমেন্টে জানাবেন। দেখতেছেন রিয়েল খাগড়াছড়ি জেলার ম্যাপ মোড। এই তো সেই আমাদের ইটা হোটেল বিরতির জায়গাটা, ওই গ্রিন লাইন, গোল্ডেন লাইন আছে।